আরব আমিরাত থেকে দেশে ফিরে বিমানবন্দরে সমর্থকদের রোষানলে ক্রিকেটাররা। হৃদয় মিরাজদের শুনতে হলো দুর্ধ্বনি। সিরিজ খেলতে ঢাকায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল।
অ্যাওয়ে সিরিজ বা বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের সাফল্যের গল্পটা হাতে গোনা। দেশের বাইরে খুব আহামরি পারফরমেন্স কখনোই দেখা যায় না লাল সবুজের ক্রিকেটারদের কাছ থেকে। দু একটা যা ব্যতিক্রম, সেখানে দলীয়র চেয়ে ব্যক্তিগত পারফরমেন্সের দ্যুতিটাই চোখে পড়বে সবার আগে। তাই ক্রিকেট টিমের দেশ থেকে যাওয়া কিংবা আশায় কখনোই আলাদা কোনো মাহাত্ম্য থাকে না সমর্থকদের কাছে। মোটামুটি নীরবেই এতদিন চলছিল এই গল্পটা। কিন্তু এবারের ঘটনা একেবারেই ব্যতিক্রম। বাংলাদেশ ক্রিকেট টিম দেশ ছেড়েছিল এশিয়া কাপ খেলতে। চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন জাকের আলী অনিক। পরে টুর্নামেন্টে দল এবং খেলোয়াড়দের পারফরমেন্সের কি দশা সেটার আলাদা করে বলার কিছু নেই, সবারই জানা আছে টুকটাক। কিন্তু এশিয়া কাপ শেষেও দেশে ফেরেননি তাসকিন মোস্তাফিজরা। আফগানিস্তানের বিপক্ষে টি-20 এবং ওয়ানডে সিরিজের জন্য থেকে যান তারা। এরপর সংক্ষিপ্ত ফরম্যাটে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে আনন্দে ভাসলেও বিপত্তির শুরু হয় ওয়ানডেতে। টানা 3 ম্যাচ হেরে হোয়াইট ওয়াশই শুধু নয়, আফগানদের সামনে কোনো প্রতিরোধই করতে পারেননি হৃদয়, মিরাজ, জাকেররা। ফলাফল ক্ষুব্ধ সমর্থকরা। তবে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এভাবে হবে তা হয়তো স্বপ্নেও ভাবেননি ক্রিকেটার কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিমানবন্দর থেকে বের হওয়ার সময় সমর্থকদের রোষানলের মুখে পড়েন ক্রিকেটাররা। তাদের গাড়ির পাশে দাঁড়িয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন জনা 50 মানুষ। শুধু তাই নয়, ক্রিকেটারদের নিয়ে নানা কটূক্তিও করেন তারা। সবচেয়ে বেশি ঝড় বয়ে গেছে তাওহিদ হৃদয় এবং নাইম শেখের উপর দিয়ে। তাদের গাড়িকে শেষ পর্যন্ত ফলো করে দুয়ো দেন সমর্থকরা। পরিবারের সদস্যরা গাড়িতে বসে থাকবার পরও সমর্থকদের হাত থেকে রেহাই মেলেনি তাসকিনের। ক্রিকেটারদের মান বাঁচাতে পুরোটা সময় চেষ্টা করে গেছেন বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা, কিন্তু কোনোভাবেই সমর্থকদের দুয়ো থেকে রক্ষা করতে পারেননি তারা। এতদিন ভারত পাকিস্তান সমর্থকদের এরকম বহু গল্প শুনেছে বাংলাদেশের ক্রিকেটাররা, এবার নিজেরাই হলেন সেই দুর্ভাগ্যের সাক্ষী।
আরব আমিরাত থেকে দেশে ফিরে বিমানবন্দরে সমর্থকদের রোষানলে ক্রিকেটাররা। হৃদয় মিরাজদের শুনতে হলো দুর্ধ্বনি। সিরিজ খেলতে ঢাকায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল।
সংযুক্ত আরব আমিরাত থেকে দেশে ফিরে এক তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি বাংলাদেশ দলের সদস্যরা। বিশেষ করে ওপেনার নাইম শেখকে আসতে দেখে উপস্থিত ব্যক্তিদের মাঝে ক্ষোভের যে বহিঃপ্রকাশ দেখা গেল তাকে উত্তপ্ত আগ্রাসী বলা যেতেই পারে। মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়ও তোপের মুখে পড়েছিলেন। একই রকম অবস্থা দেখা গেছে অন্যদের ক্ষেত্রেও। তবে এত কিছুর মাঝেও পারফরম্যান্স দিয়ে ব্যতিক্রম অবস্থানে সাইফ হাসান। সফরে দলের টপ পারফর্মার হয়ে ভক্ত সমর্থকদের কাছ থেকেও সমীহ আদায় করে নিয়েছেন এই টপ অর্ডার ব্যাটার। আফগানিস্তানের বিপক্ষে ওডিআই সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর বাংলাদেশ দলকে নিয়ে চারদিকে বইছিল সমালোচনার ঝড়। দেশে অবতরণ করার পর সেটার আঁচ বেশ ভালোভাবেই টের পেল টাইগার সদস্যরা।